আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমাদের 2 দিন যাবৎ খুব অভিযান চলতেছে, গাড়ি ঘোড়া লুট করা একবারে টোটালি বন্ধ। দুবরা হালুয়াঘাটের যে ঘাট চলছিল সেগুলো অভিযানে বন্ধ এখন আপাতত। বালু নেওয়া, আমাদের এখানে বালু আছিল, হাই কোয়ালিটির বালু আছিল। তবে যদি বালুর যোগাযোগ থাকে আবার কোনো জায়গায় ইনশাল্লাহ অবশ্যই দিব। আমি আগামীকালকে হয়তো হালুয়াঘাট নাইনতাবাড়ি এদিকে যাব, মোটা বালু পাইলে আপনাদেরকে জানাবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একবারে মাঠ ফাঁকা, এই যে কোনো গাড়ি লুট নাই, সমস্ত লোডিং বন্ধ গাড়ি অভিযানের কারণে। এই যে আমাদের ঠিকানা। কারণ যেহেতু সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, বিশ্বাস করেন জামাল ভাইকে। অনেক লোক আছে যে জামাল ভাইকে প্রচুর বিশ্বাস করেন, এই জন্য এই যে একবারে ফাঁকা, কোনো গাড়ির লুট নেই, কোনো ফেলোডার নাই, সমস্ত কিছু বন্ধ। সবাই, আমি আবার যদি ঘাট ছাড়ে এই ঘাট চললেও জানাবো কিংবা অন্য ঘাট চললেও জানাবো আপনাদেরকে। কারণ যেহেতু বালু পাথরের ব্যবসা করে অভ্যাস, অবশ্যই যে জায়গাতেই সন্ধান আছে সেই জায়গারই সন্ধান জানবেন আপনারা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিমটা যেহেতু এখানকার স্থানীয় একজনের কাছে দিয়েছিলাম, মরম্বার কাছে, সিমটা নিয়ে নিব। আর কয়দিন পরে দেখি, অপেক্ষা করতেছি, বালু বন্ধ হয়ে গেলে এই জায়গার সিম নিয়ে নিব। সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259।